টোটোর রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হওয়ার মাঝে একাধিক সংশয় তৈরি হয়েছিল। কারা রেজিস্ট্রেশন করবেন, কোথায় করবেন, কত টাকা দিতে হবে, এইসব নিয়ে বহু প্রশ্ন শুরু হয়েছিল। অনেকে মোটা টাকা দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতেও পারেননি। টাকা খোয়া গিয়েছে বলে টাকা দাবি করে অনেক টোটো চালকরা বিক্ষোভ পর্যন্ত দেখিয়েছেন। তাই সমস্ত টোটো মালিক ও চালকেরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন কর্মসূচি সংগঠিত করতে চলেছেন সম্প্রতি, তাও এক বৈঠকের পর ইতিমধ্যেই বৃহস্পতিবার জানিয়েছিলেন মেদিনীপুর শহরে। এবার তাদের উদ্দেশ্যে জেলার পরিবহন দপ্তরের পক্ষ থেকে বেশ কিছু নতুন বার্তা। পরিবহন দপ্তরের আধিকারিক সন্দীপ সাহা জানিয়ে দিলেন কোনটা টোটো আর কোনটা ই রিক্সা সেটা আগে ওই টোটো চালকদের বা ই রিক্সা চালকদের জানতে হবে, কাদের টাকা দিতে হবে এবং কত টাকা দিতে হবে তাও তাদের জানিয়ে দেওয়া হবে। এমন একাধিক বিষয় নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিয়ে জানিয়ে দিলেন জেলার আরটিও তথা পরিবহন দপ্তরের আধিকারিক সন্দীপ সাহা। তবে জানিয়ে দিলেন পুরো কাজটি শেষ করতে হবে নভেম্বরের মাসের মধ্যেই। পরবর্তীকালে আর রেজিস্ট্রেশন ছাড়া কোনো টোটো বা রিক্সা রাস্তায় নামতে পারবে না। পরিবহন দপ্তরের এই ঘোষণা মাইকিং করে ও লিফলেট বিলিয়ে চারদিকে জানিয়ে দেওয়া হয়েছে। তার সাথে সাথে টোটো ও ই রিক্সা ডিলারদের সঙ্গে শুক্রবার বিকেলে বৈঠক করে পরিষ্কার জানানো হয়েছে এই সমস্ত জিনিস বিক্রি করার ক্ষেত্রে কোন কোন পথ অবলম্বন করতে হবে তাদের। মেদিনীপুর শহর সহ বিভিন্ন এলাকার অবাধ টোটো বিক্রি ও দৌরাত্ম্য আটকাতে পরিবহন দপ্তর শুক্রবার বিকেলে বৈঠক করেছেন। জেলার বিভিন্ন প্রান্তে টোটো ডিলারদের সঙ্গে এই বৈঠকটি হয়েছে। শুক্রবার বিকেলে এই বৈঠকে আয়োজন হয়েছিল মেদিনীপুর শহরেই জেলা শাসকের দপ্তরে। এ বিষয়ে কী জানালেন জেলার পরিবহন দপ্তরের আধিকারিক তথা আরটিও সন্দীপ সাহা, শুনে নেওয়া যাক।
প্রথমে আপনাকে টোটো বা ই রিক্সা সম্বন্ধে বুঝতে হবে। ই রিক্সা বলতে লোকালি অ্যাসেম্বল হচ্ছে বা লোকাল লেদ মেশিনে তৈরি হচ্ছে বা চাইনিজ প্রোডাক্ট এনে নিজেরা এখানে সেটাকে ই রিক্সার মতন করে চালাচ্ছে। আর ই রিক্সা হচ্ছে যেগুলো সরকার অ্যাপ্রুভ ব্র্যান্ডেড কোম্পানি, সেই গাড়িগুলোকে ব্র্যান্ডেড কোম্পানি যেগুলো সরকার অ্যাপ্রুভাল দিয়েছে তার ট্রান্সপোর্ট ডাইরেক্টরেট থেকে, সেগুলো হচ্ছে ই রিক্সা। ই রিক্সা রেজিস্ট্রেশন করতে হবে ডিলারের মারফত, এবং সেটা রেজিস্ট্রেশন করতে গেলে পরে আপনাকে দিতে হবে হচ্ছে তার এক বছরের ট্যাক্স। তারপরে যেটা হচ্ছে এক বছরের ট্যাক্স হচ্ছে ছাব্বিশশো থেকে তিন হাজারের মধ্যে এগুলো আসছে। পরবর্তীকালে যেটা হচ্ছে যে তার সঙ্গে একটা ইন্স্যুরেন্স থাকবে। ইন্স্যুরেন্স করতে গেলে কোম্পানি টু কোম্পানি ভ্যারি করছে, সেটা পাঁচ হাজার ছ হাজার টাকা এই ধরনের একটা ইন্স্যুরেন্স আসছে। কোম্পানি টু কোম্পানি বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি আছে, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে হবে। এটা ছাড়া H S R P high security number plate সেটা আসবে। আর প্রত্যেক ই রিক্সাকে রেজিস্ট্রেশন করতে যখন হবে বা টোটোকে রেজিস্ট্রেশন করতে হবে তখন তাদের বৈধ লাইসেন্স বা লার্নার লাইসেন্স অন্তত থাকতেই হবে, না হলে পরবর্তীকার ক্ষেত্রে আমরা এগোতে পারবো না। আর টোটোর ক্ষেত্রে যেগুলো অ্যাসেম্বলড বা লোকালি মেড বা চাইনিজ বিভিন্ন প্রোডাক্ট যেগুলোকে এনে কোনো সরকার অনুমোদিত কোম্পানি নয়, তার মাধ্যমে যে ই রিক্সাগুলো টোটোগুলোকে চালাচ্ছে তাদের ক্ষেত্রে সরকার টিটিইএন পোর্টাল চালু করে দিয়েছে। সেই টিটিএন পোর্টাল বিএসকে বা সাইবার ক্যাফে, যেখান থেকে হোক তারা সেখান থেকে এটা অনলাইনে রেজিস্ট্রেশন করাতে পারেন। রেজিস্ট্রেশন বলতে এটা নিবন্ধীকরণ, তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন আর নিবন্ধীকরণ, এবং সেই ক্ষেত্রে নিবন্ধীকরণ করতে গেলে ষোলোশো চল্লিশ টাকা টোটোর ক্ষেত্রে লাগছে। কিন্তু যদি কোনো ই রিক্সার মালিক টোটোর ওই টিটিএন পোর্টালে অ্যাপ্লাই করেন তাহলে তার টাকাটাই নষ্ট হবে, কাজের কাজ কিছু হবে না এবং টাকা ফেরত পাওয়ারও কোনো জায়গায় এই মুহূর্তে নেই। এটা মূল ব্যাপার। আর এটা তিরিশ তারিখের মধ্যেই কাজটাকে করতে হবে, কারণ তিরিশ তারিখে সার্ভার বসে যেতে পারে, অনেক কিছু হতে পারে। আপনারা যেটা করবেন সেটা তাড়াতাড়ি করে নিতে আমি সমস্ত টোটো চালক ভাইদেরকে বলা হচ্ছে। এ ব্যাপারে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট চলছে, লিফলেট চলছে, আমরা এইরকম লিফলেটও প্রত্যেককে ছাপিয়েছি এবং এই লিফলেট প্রত্যেকটা গাড়ি থেকে দেওয়া হয়েছে, এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে। তা আমাদের বক্তব্য, যদি রেজিস্ট্রেশন করতে চান, কারণ তিরিশ তারিখের পরে কিন্তু এরপরে আর রেজিস্ট্রেশন কোনো জায়গা সরকার দেবে বলে অন্তত এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই।
তিরিশে নভেম্বর তিরিশে নভেম্বর
তিরিশে নভেম্বর
টোটো নিয়ে জেলা জুড়ে।
সরকারের দেওয়া টিটিএন পোর্টাল যা দিয়ে টোটো রেজিস্ট্রেশন হবে এবং বাহনে নর্মালি যেটা রেজিস্ট্রেশন করার কথা সেটাও করার জন্য সমস্তগুলো খোলা রয়েছে। ই রিক্সার বা টোটো দুটোর ক্ষেত্রেই লাইসেন্স সহ অ্যাপ্লাই করতে হবে। লার্নার লাইসেন্স হলেই আমরা আপাতত করে দেবো, কারণ তিরিশ তারিখ যেহেতু টাইম বার রয়েছে। এটা ছাড়া ব্যাপক প্রচার চলছে, বিভিন্ন ডিলাররাও নিজেরা প্রচার করছেন। এই আমাদের যেটা সরকারি প্রচার হচ্ছে সেটাকেই তারাও আরও বা এক্সক্যালেট করছেন। এটা ছাড়া আমরা লিফলেট ছড়াচ্ছি, মাইকিং করছি, বিভিন্ন গাড়ি ঘুরছে শহর জুড়ে, সেক্ষেত্রে শহর কেন সারা জেলা জুড়ে, তো সেক্ষেত্রে এটাকে ফলো করলেই বাকিটা বুঝতে পারবে।
মেদিনীপুর শহরে যে অবাধ টোটো, এটা নিয়ন্ত্রণ তো করতে হবে, এইটা নিয়ে কি ব্যবস্থা নিচ্ছেন?
এটা তো নিয়ন্ত্রণেরই পদক্ষেপ। এটা যদি প্রথম রেজিস্ট্রেশনটা না হয়, আপনি বুঝবেন কি করে যে কতগুলো চলছে কতগুলো চলছে না। তাহলে সেগুলো যদি সংখ্যায় আসে তখন সরকার পরবর্তী পদক্ষেপ নেবে, কে কোন ব্লকে চলবে বা কোন রাস্তায় চলবে সেটা সরকারি পরবর্তী নীতি। এখন রেজিস্ট্রেশন করে ছাতার তলায় আনতে হবে তিরিশে নভেম্বরের মধ্যে।